রসায়ন প্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আমি তনু। আমরা পড়ছিলাম হচ্ছে chemistry of the representative elements, এই যে কোর্সটা অনার্স দ্বিতীয় বর্ষের, এই কোর্সের প্রথম চ্যাপ্টার hydrogen ফ্যামিলি বা hydrogen পরিবার। এইখান থেকে আমরা গতদিন একটা কোশ্চেন পড়ছিলাম যে কোনটা, এই এক নম্বর কোশ্চেনটা আমরা পড়ছিলাম, সেটা ছিল পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান, এটা আমরা কিন্তু পড়েছিলাম। আজকে আমরা দুই নম্বর কোশ্চেনটা পড়বো। এই যে আমাদের দাঁড়ান, দুই নম্বর কোশ্চেনে আমরা যাই। এই যে বস পদ্ধতি বা hebarboss পদ্ধতিতে হাইড্রোজেনের শিল্প উৎপাদন, এটা আমরা আজকে কি করব, সমাধান করব। চলেন তাহলে আমরা চলে যাই সেই স্লাইডগুলোতে। আমি কিছু স্লাইড রাখছি তৈরি করে, সেই স্লাইডগুলোতে আমরা এখন যাই। চলেন, এই যে আমি স্লাইডে চলে আসছি। প্রথমে আমাদের জানতে হবে যে hebarboss পদ্ধতিতে বা বস পদ্ধতিতে হাইড্রোজেনের শিল্প উৎপাদন, আমরা কিন্তু এর আগে নাইন টেন বলেন, এইচএসসি বলেন, সেখানে কিন্তু পড়ে আসছিলাম যে hebarboss পদ্ধতিতে কি উৎপন্ন হয়, অ্যামোনিয়া উৎপাদন হয়। আর এই অ্যামোনিয়া উৎপাদন করতে গেলে আমাদের কিন্তু hydrogen এবং নাইট্রোজেনের প্রয়োজন হয়। কিন্তু আমাদের তো অ্যামোনিয়া উৎপাদন করার কথা বলে নাই, আমাদের বলছে হচ্ছে hydrogen উৎপাদনের কথা। এখন দেখেন, যেহেতু এই অ্যামোনিয়া উৎপাদনে hydrogen খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান, তাই আমাদের এই hydrogen উৎপাদনও আহ এই এর মধ্যেও পড়ে যায়, অর্থাৎ পদ্ধতিগুলোর মধ্যেও। সেটা আমি দেখানোর চেষ্টা করব স্লাইডের ভিতরে এবং বিস্তারিত আলোচনাও করার চেষ্টা করব। কিন্তু আমাদের মূল বিষয় হচ্ছে কিন্তু hydrogen উৎপাদন, not ammonia. ঠিক আছে, তাহলে চলেন আমরা যাই, যে পড়াতে ফিরে যাই। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি দুই নম্বর প্রশ্নটা, hebarboss পদ্ধতিতে হাইড্রোজেনের শিল্প উৎপাদন। ইনি সেই হেবার সাহেব, ইনি এই পদ্ধতি মানে তার এই পদ্ধতি অনুসারে এই যে অ্যামোনিয়া বলেন এবং hydrogen বলেন, এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মূলত। এখন চলেন আমরা পড়াশোনায় ফিরে যাই। তাহলে বলছে hebarboss পদ্ধতি মূলত অ্যামোনিয়া প্রস্তুতের শিল্প কারখানার পদ্ধতি, যেখানে নাইট্রোজেন ও হাইড্রোজেনের উচ্চ তাপমাত্রা, উচ্চ চাপ ও লোহা অর্থাৎ আয়রন অনুঘটকের উপস্থিতিতে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপাদন করে। এই প্রক্রিয়ায় hydrogen উৎস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি বলে আসলাম আর কি। মূলত আপনারা কিন্তু এই কথাটা লিখে দেবেন, হ্যাঁ, লিখে তারপরে অন্য কথাগুলো লিখবেন যে hydrogen কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ উৎস। এই hydrogen না হলে কখনোই অ্যামোনিয়া উৎপাদন করা যায় না। hebarboss পদ্ধতি মূল টার্গেট ছিল কি আমাদের, hebarboss পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদন হয়, কিন্তু এই অ্যামোনিয়া উৎপাদনের একটা বড় উৎস হচ্ছে hydrogen. এই হাইড্রোজেনটাও কিন্তু এই পদ্ধতিতে কি করা যায়, উৎপাদন করা যায়। ঠিক আছে, তাহলে চলেন আমরা দেখি। দেখেন আমি এই পুরাটা মানে কিভাবে অ্যামোনিয়া উৎপন্ন হয় সে পুরো প্রসেসটা আমি এই স্লাইডের ভিতরে রাখছি। হ্যাঁ, কিন্তু আমাদের কাজ যতটুকু ততটুকু নিয়ে আমি আলোচনা করব, আমি পুরো বিস্তারিত আলোচনা করব না। আপনারা যদি এমনিতেই পরবর্তীতে হয়তো এই এটা আমাদের আসবে যে অ্যামোনিয়া উৎপাদন, তখন হয়তো আমি দেখাবো। এখন যতটুকু আছে ততটুকুই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে এই চিত্রটা আমি নিয়েছি, গুগল থেকে নিয়েছি, ঠিক আছে? এবার দেখেন আমার এই আমি পুরো প্রসেসটা এখানে রেখে দিয়েছি যে কিভাবে আমার যে অ্যামোনিয়াটা উৎপাদন হয়। যদি আমার কোনোদিন এই ক্লাসটা নেওয়ার প্রয়োজন হয় বা আপনাদের দরকার পড়ে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি এই হচ্ছে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এবং নোটটা আমি এই আমার সবগুলো ক্লাস বানানো হওয়ার পরে পিডিএফটা আমি পেজ বা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপলোড করে দেবো। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল Bsc Chemistry Plus নতুন হয়ে থাকেন তাহলে আমি আশা করব আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আমি এইভাবে বানানোর চেষ্টা করব, আশা করি আপনাদের উপকার হবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই রসিন রসায়ন ফেসবুক পেজটাকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাবো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। তাহলে চলেন, এই যে আমার মূল কথা, এইভাবে আপনারা একটা ফ্লো চার্ট দেখেন, hebarboss পদ্ধতিতে হাইড্রোজেন উৎপাদনের গ্রাফ বা ফ্লো চার্ট আপনারা এইভাবেই আঁকতে পারেন। দেখেন আমি এই পাশে রাখছি আর এই পাশে চিত্রটা আঁকছি, ঠিক আছে? এটা আপনারা কিন্তু দেখেন আমি এই পাশে কি করছি, এই পাশে সব আমার কি ফ্লো চার্টটা রাখছি, যে ফ্লো চার্ট যদি আমার থাকে তাহলে এখান থেকে চিত্র দিয়ে আমার বোঝাইতে সুবিধা হবে। এই যে চিত্রটা রয়েছে এই চিত্র দিয়ে আমার কি বোঝাইতে সুবিধা হবে, এই জন্য আমি এই কাজটা করে রাখছি। তারপরে এর যে ব্যাখ্যা, ব্যাখ্যাটাও কিন্তু আমি রেখে দিয়েছি, ঠিক আছে? ব্যাখ্যাটা যদি আপনারা দেখতে চান, দেখেন ব্যাখ্যাটা আমি এখানে রাখছি, ঠিক আছে? আপনারা কিন্তু এই স্লাইডটা দেখে পড়ে নেবেন। আমি এখন বোঝানোর চেষ্টা করি। আগে আমি নর্মালি এই ফ্লো চার্টে কি হয়েছে এটা আগে রেখে তারপরে ওই জায়গাটা, যে জায়গাটা পড়ানো রয়েছে ওই জায়গাটা যাব। তাহলে দেখেন প্রথমত প্রাকৃতিক গ্যাস, আমরা যে হাইড্রোজেনটা পাবো, এখানে আপনি কোক কয়লা নিয়ে মানে কার্বন নিতে পারেন, কোক কয়লা নিতে পারেন, হ্যাঁ। প্রাকৃতিক গ্যাস মিথেন নেওয়া হবে, হ্যাঁ মিথেনটা নেওয়া হবে, নিয়ে এটা স্টিম রিফার্মিং করা হবে নিকেল প্রভাবকের সহায়তায়। কত ডিগ্রি সেলসিয়াসে? আটশো ডিগ্রি সেলসিয়াস। এবার আপনারা বলতে পারেন যে আপু স্টিম রিফর্মিং কি, এটা আমি বলবো, অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? মূলত এই মিথেনকে কি করব, পানির সাথে বিক্রিয়া করাকে বা বাষ্পর সাথে বিক্রিয়া করাকে বলা হয় স্টিম রিফর্মিং, ঠিক আছে? এইটা যখন করানো হবে তখন এই ওয়াটার গ্যাস তৈরি হবে। অর্থাৎ আপনারা জানেন কার্বন মনোক্সাইড প্লাস হাইড্রোজেনের এই মিশ্রণটাকে কি বলা হয়, ওয়াটার গ্যাস বলা হয়। এটা উৎপন্ন হবে, ঠিক আছে? আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে খাতাতে লিখে ক্লাস নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমি দিন শেষে চাই যে আপনারা বুঝেন জিনিসটা, ঠিক আছে? তাহলে পরবর্তীতে আমরা কি এই যে কি পাইলাম, ওয়াটার গ্যাসের মিশ্রণ পাইলাম। এই ওয়াটার গ্যাস পরবর্তীতে কি হবে দেখেন, ওয়াটার গ্যাসের শিফট বিক্রিয়া হবে। কি বিক্রিয়া? শিফট বিক্রিয়া, অর্থাৎ ওয়াটার গ্যাসটা শিফট হয়ে অন্য কিছু তৈরি হবে। সেক্ষেত্রে আমার এই কার্বন মনোঅক্সাইডের সাথে আমার পানি বিক্রিয়া করবে। বিক্রিয়া হবে, পানি বিক্রিয়া করে উৎপন্ন করবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং hydrogen, ঠিক আছে? এই জিনিসটা উৎপন্ন হলো। তারপরে দেখেন এই যে এখানে আমার কার্বন ডাই, আমাদের দরকার তো শুধুমাত্র কি এই hydrogen দরকার, কার্বন ডাই অক্সাইড তো দরকার না আমাদের। মূল বিষয় আমাদের hydrogen তৈরি করতে হবে। এখন এই হাইড্রোজেনটা কি করবেন, বিশুদ্ধকরণ করতে হবে। তাহলে বিশুদ্ধকরণ করতে গেলে এখানে যে জিনিসটা পাইলাম কার্বন ডাই অক্সাইড এবং hydrogen, তাহলে আমার এই কার্বন ডাই অক্সাইডটাকে কোনোভাবে যদি বের করতে পারি তাহলে বিশুদ্ধ hydrogen আমরা পেয়ে যাব। তাহলে আমাদের এখান থেকে বের করতে হবে কি, এই কার্বন ডাই অক্সাইডকে ক্রস করে বের করে দিতে হবে। তাহলে গ্যাস বিশুদ্ধকরণ, কার্বন ডাই অক্সাইড শোষণ করে ফেলা হবে, অর্থাৎ এই বিক্রিয়া থেকে আমার কার্বন ডাই অক্সাইডটা শোষণ করে নিলেই শুধুমাত্র কি থাকছে, hydrogen থাকছে, সেটা হচ্ছে বিশুদ্ধ hydrogen, ঠিক আছে? তাহলে দেখেন এবার আমি চিত্রে আসার চেষ্টা করি। এই যে চিত্র, এই যে এখান দিয়ে আমাদের কি ঢোকানো হচ্ছে, এখান থেকে আমাদের সেই মিথেন গ্যাস ঢোকানো হচ্ছে, ঠিক আছে? এই মিথেন গ্যাসের সাথে কি করা হচ্ছে, আহ, আপনারা বলতে পারেন তাহলে আপু এগুলো কি, হ্যাঁ এগুলো হচ্ছে গ্রিক শব্দ ইউজ করা, যেহেতু আমি এটা গুগল থেকে নিয়ে এসেছি না, এটা আমি আসলে গ্রিক ভাষা তো আর বলতে পারি না, ঠিক আছে? আমি আমার মতন বলার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝবেন। হ্যাঁ, এটা এই শব্দগুলো আমি ইউজ করছি না, আমি বলে দিচ্ছি আর কি, ঠিক আছে? তাহলে আমার এখানে কি আমরা দিচ্ছি মেশিনের ভিতরে কি মিথেন, ঠিক আছে? এই মিথেন গ্যাসটা দেওয়ার পরে আমরা কি করব, স্টিম রিফর্মিং, অর্থাৎ এর সাথে পানি বিক্রিয়া করাবো কিসের সহায়তায়, নিকেল এবং আশি ডিগ্রি সেলসিয়াস আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ঠিক আছে? নিকেল প্রভাবকের সাথে এই যে আমি পানি দিলাম এই জায়গায় দেখেন, এই এখানে কি হলো, এখানে মিথেন আছে, এই মিথেন সাথে হচ্ছে পানি, তাহলে কি হচ্ছে স্টিম রিফর্মিং, এই ধাপটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই ধাপটা এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে স্টিম রিফর্মিং, ঠিক আছে? হয়ে উৎপন্ন করছে কি, এই যে আমাদের ওয়াটার গ্যাস তৈরি করছে, এইটা যে এই যে এই ওয়াটার গ্যাসটা এখানেই তৈরি হয়ে যাচ্ছে। পরবর্তীতে দেখেন এই ওয়াটার গ্যাস তৈরি হলো, হওয়ার পরে এখানে আমাদের বায়ুমণ্ডল থেকে আবার কি করছে দেখেন, বায়ুমণ্ডল থেকে আমাদের কি অক্সিজেন এবং নাইট্রোজেন অলরেডি এখানে প্রবেশ করে থাকে, ঠিক আছে? এখন আমাদের এই জিনিসটা যখন তৈরি হয়ে যায় তখন এর সাথে অলরেডি তোমার অক্সিজেন নাইট্রোজেন থাকে, ঠিক আছে? এটা কোনো বিষয় না। এখান থেকে আমাদের কি তৈরি হয়, এই যে আমাদের এখানে কার্বন মনোঅক্সাইড পাইলাম, কার্বন মনোঅক্সাইড পাওয়ার পরে আমরা কি করব, এই জিনিসগুলো অর্থাৎ এর ভিতরে অলরেডি সরি।
এটা একটু বড় দেখা যাবে না, এই জায়গাটা দেখেন। হ্যাঁ, দেখেন এই জায়গাটা আমাদের কি হয়েছে, এই জায়গা থেকে আসলো কার্বন মনোঅক্সাইডটা নিচ্ছি। হ্যাঁ, আমাদের আর আমাদের যে পরিবেশের অক্সিজেন এবং নাইট্রোজেন রয়েছে সেটা কিন্তু এর সাথে রয়েছে, এটা আমাদের বের করে ফেলতে হবে। কি কি এইগুলো আমাদের বাদ দিয়ে ফেলতে হবে, এই নাইট্রোজেন, তারপরে আহ এই যে আমাদের এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছে জিনিসগুলো, যেমন কার্বন মনোঅক্সাইড, তারপরে কি আপনার hydrogen, এগুলো কিন্তু যাবে উপর পর্যন্ত, ঠিক আছে। যাওয়ার পরে পরবর্তীতে আমরা এখানে এসে আমাদের এই যে কার্বন ডাই অক্সাইডটা বাদ দিব, নাইট্রোজেনও বাদ হয়ে যাবে। গিয়ে লাস্ট মাস আমরা কি তৈরি করতে পারবো, আমরা শুধুমাত্র hydrogen তৈরি করতে পারবো। এই যে মানে আস্তে আস্তে স্লোলি যাবে, এক একটা মেশিনে এক এক ভাবে যাবে আর কি। হ্যাঁ, এই যে মনে করেন এই যে এখান থেকে আসছে, এইভাবে রিফাইন হয়ে এক সময় গিয়ে শুধুমাত্র এখানে কি থাকবে, hydrogen থাকবে, ঠিক আছে। hydrogen থাকার পরে পরবর্তীতে আমাদের কি হয়, নাইট্রোজেন। এই নাইট্রোজেনটা যদি আমি অ্যামোনিয়া উৎপাদন করতে চাই তাহলে এই নাইট্রোজেনটা কিন্তু বাদ দেওয়া যাবে না। এই নাইট্রোজেন যেটা প্রকৃতির থেকে আসছে, শুধুমাত্র যদি আমি hydrogen উৎপাদন করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই নাইট্রোজেনটা বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা, ঠিক আছে। তাহলে চলে আসি এই জায়গায়। এখান থেকে আমি আবার যাই, প্রথমে এখানে আমাদের কি হলো, মিথেন গ্যাস নেওয়া হলো, তারপরে আমরা কি করলাম, স্টিম রিফার্মিং করলাম, করার পরে ওয়াটার গ্যাস তৈরি হলো। আর ওয়াটার গ্যাস তৈরি হওয়ার পরে আমাদের পরিবেশ থেকে যেহেতু অ্যামোনিয়া উৎপাদন হয় এই প্রক্রিয়ায়, সেহেতু পরিবেশ থেকে আমাদের অক্সিজেন এবং নাইট্রোজেন এটা চলেই আসে। তো আমি যদি শুধু hydrogen উৎপন্ন করতে চাই সেক্ষেত্রে আমার কিন্তু এই নাইট্রোজেন বা অক্সিজেন এটা আমাদের বলে না যে এখানে আমরা কিন্তু পড়লাম যে গ্যাস বিশুদ্ধকরণ, সেক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু বাতিল হয়ে যাবে, গিয়ে শুধুমাত্র hydrogen থাকবে। এমন বিক্রিয়া ঘটাইতে হবে যাতে এই জিনিসগুলো না থাকে, ঠিক আছে। তাহলে এই প্রক্রিয়ায় গিয়ে আমাদের লাস্ট বাদ দিলে থাকবে আমাদের শুধুমাত্র hydrogen. তাহলে এই ধাপগুলো মনে রাখতে হবে। প্রথমে প্রাকৃতিক গ্যাস, আপনারা এইভাবে পরবর্তীতে আমি যেভাবে দেখাবো এইভাবে লিখতে পারেন, আর আমার মনে হয় এটা মনে রাখার জন্য অনেক বেটার, তাই আমি এটা করে রাখছি, ঠিক আছে। তাহলে প্রাকৃতিক গ্যাস মিথেন, মিথেন থেকে কি হবে, স্টিম রিফার্মিং হবে, সেখান থেকে কি হবে, ওয়াটার গ্যাসের মিশ্রণ পাবেন। ওয়াটার গ্যাসের মিশ্রণ থেকে আমাদের কি করতে হবে, ওয়াটার গ্যাস শিফট বিক্রিয়া করাইতে হবে। শিফট বিক্রিয়া আমাদের কার্বন মনোঅক্সাইডের সাথে পানি বিক্রিয়া করাতে হবে, এখান থেকে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে এবং hydrogen গ্যাস উৎপন্ন হবে। এবার এখানে আমাদের গ্যাস বিশুদ্ধকরণ করতে হবে। বিশুদ্ধকরণ করতে গেলে আমাদের কার্বন ডাই অক্সাইডটা কি করতে হবে, শোষণ করে ফেলাইতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত hydrogen. আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার পরের স্লাইডে আমরা যাব কি পড়তে হবে, ঠিক আছে। এবার দেখেন আমাদের hydrogen উৎপাদনের ধাপগুলো, যে ধাপগুলো আমি ওখানেই রেখে আসছি, আপনারা কিন্তু এইভাবেও লিখতে পারেন। প্রাথমিক কাঁচামাল হিসাবে দেখেন বলা হচ্ছে প্রাথমিক কাঁচামাল হিসাবে প্রাকৃতিক গ্যাস, মিথেন বা পেট্রোলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। আপনি এখানে কোক কার্বনে কিন্তু ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে দেখেন কাঁচামাল নেওয়ার পরে আমরা যখন প্রথমে মিথেন নিয়েছিলাম, এখানে আমরা ধাপ হিসেবে কাঁচামাল বলতে পারি। তারপর এটাকে কি করতে হবে, স্টিম রিফর্মিং করতে হবে। স্টিম রিফর্মিং মানে আমি বলেই দিয়েছি আপনাদের, মিথেনকে জলীয় বাষ্পের সাথে উত্তপ্ত করে করতে হবে নিকেল অনুঘটকের সাহায্যে। তাহলে আমাদের এই যে কাজ করতে হবে কি, এই আমাদের মিথেন নিলাম, মিথেন নেওয়ার পরে কি করতে হবে, এই যে পানি নিলাম, অনুঘটক কি ছিল নিকেল, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আটশো ডিগ্রি। এখানে কি তৈরি হচ্ছে, এই যে ওয়াটার গ্যাস তৈরি হয়ে যাচ্ছে। এই ওয়াটার গ্যাস তৈরি হলো, হওয়ার পরে আমাদের কি ওয়াটার গ্যাস শিফট বিক্রিয়া করতে হবে, অর্থাৎ ওয়াটার গ্যাসটা যদি শিফট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কার্বন মনোঅক্সাইডের সাথে কি নিতে হবে, কার্বন মনোঅক্সাইডের সাথে আবার বাষ্প বিক্রিয়া করাইতে হবে, করলে কি উৎপন্ন হবে, কার্বন ডাই অক্সাইড এবং hydrogen উৎপন্ন হবে। দেখেন এবার গ্যাস বিশুদ্ধকরণ, উৎপন্ন কার্বন ডাই অক্সাইড রাসায়নিকভাবে শোষণ করে আলাদা করা হয়, অবশেষে বিশুদ্ধ hydrogen পাওয়া যায়। আশা করি এগুলো একদম নর্মাল প্রসেস, আপনারা বুঝতে পারছেন। তারপরে হাইড্রোজেনের ব্যবহার, এখন হাইড্রোজেনটা আপনি কোথায় ব্যবহার করবেন এটা আপনার উপর নির্ভর করবে যে এই hydrogen গ্যাসটা আপনি কোথায় ব্যবহার করবেন। আপনি অ্যামোনিয়া উৎপাদন করবেন না জ্বালানি হিসাবে ব্যবহার করবেন, আপনি রকেটে জ্বালানি হিসাবে ব্যবহার করবেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আমাদের তাই ছিল কি বস পদ্ধতিতে বা hebarboss পদ্ধতিতে hydrogen উৎপাদন, সেটা আমরা করে ফেললাম। তাহলে এই বিশুদ্ধ hydrogen নাইট্রোজেনের সাথে hebarboss প্রক্রিয়া বিক্রিয়া করে কিন্তু অ্যামোনিয়া প্রস্তুত করা হয়, সেটা সেই বহুল প্রতীক্ষিত বিক্রিয়া আমাদের, যেটা আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আপনারা, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি সবসময় চেষ্টা করব যে আপনারা যাতে বুঝতে পারেন। দেখেন আমি নিজে পড়ার চেষ্টা করি, আহ, আমি যেহেতু দেখছি কোথাও আমি এই ক্লাসগুলো পাচ্ছি না, সেহেতু আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট বোন হিসেবে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং কোনো জায়গায় যদি আমার কথা বলায় বা কোনো জায়গায় সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মানুষ মাত্রই তো ভুল হয়, ভুল থেকে আবার আমরা আমি নতুন করে শেখার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। অনেকক্ষণ আমার বক বক শুনলেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আ করে আমাকে উৎসাহ যোগাবেন। তাহলে আমার দেখেন এখানে কিন্তু আমি অনেক সময় ব্যয় করি, আমার কিন্তু কোনো আশা নেই এখান থেকে যে আমি অনেক অর্থ উপার্জন করবো, এই করবো তাই করবো, আমার কিন্তু এসব কোনো মাথায় থাকে না। আমার চেষ্টা আমি যতটুকু বুঝি এটুকু যদি একজন মানুষের উপকার করতে পারে সেটা আমার দেশের জন্য বা আমার কাছে এটা ভালো। কারণ কি, জ্ঞান মানুষের কখনোই স্টোর করে রেখে দেওয়ার জন্য না, এটা মানুষকে দিতে পারলে আরো বাড়ে, ঠিক আছে? তা আপনাদের পড়াইতে গিয়ে যদি আমার আমার নিজেরই উপকার হয় যে আমি লেখার সময় একটু ভালো করে লিখতে পারবো আর, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই ভিডিও দেখার আগাম আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।